বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য চুক্তিপত্রের মতো দোকান ভাড়ার চুক্তিপত্রও ঠিক তিনশো টাকার স্ট্যাম্পের উপর, নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপর লিখতে হয়। এখানে একশো টাকা দামের তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্প নেওয়া হলো এবং আপনারা চাইলে যদি লেখা বেশি হয় তাহলে অবশ্যই কার্টিস পেপার যুক্ত করবেন। যেখান থেকে নন জুডিশিয়াল স্ট্যাম্প কিনবেন কার্টিস পেপারও সেখান থেকেই কিনতে পারবেন, অর্থাৎ স্ট্যাম্প ভেন্ডারদের কাছ থেকে আপনারা এগুলো কিনতে পারবেন। যদি না পান তাহলে আপনার এলাকায় যারা দলিল লেখে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা স্ট্যাম্পের সন্ধান পেয়ে যাবেন। তো এখানে একশো টাকার তিনটে স্ট্যাম্পের উপর দোকান ভাড়ার চুক্তিপত্র কিভাবে লিখতে হয় সেটা এখন দেখাবো। শুরুতেই লেখা হয়েছে দোকান ভাড়ার চুক্তিপত্র। প্রথমে দোকানের মালিক যিনি তার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম এবং পেশা, এগুলো যার যেটা সে সেটা লিখে নেবেন। তারপর লেখা হয়েছে প্রথম পক্ষ বা দোকানের মালিক। এরপর দ্বিতীয় অংশে লেখা হয়েছে যিনি দোকানটি ভাড়া নেবেন তার নাম, ঠিকানা, নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম এবং পেশা। নিচে লেখা হয়েছে দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া, দোকান যিনি ভাড়া নেবেন তিনি। এরপর পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নাম স্মরণ করিয়া অত্র দোকান ভাড়ার চুক্তিপত্র দলিলের বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি প্রথম পক্ষ, নিম্ন তফসিলভুক্ত দোকানটির বৈধ মালিক এবং উক্ত দোকানটি মাসিক ভাড়ার ভিত্তিতে ভাড়া দেওয়ার প্রস্তাব করিলে আপনি দ্বিতীয় পক্ষ উহা ভাড়া নিতে সম্মত হন, সে মতে আমরা উভয় পক্ষ নিম্নবর্ণিত শর্তাবলীতে একমত হইয়া অত্র চুক্তিপত্র দলিল সম্পাদন করিলাম। চুক্তিপত্রের শর্তাবলী। এক নম্বরে অত্র দোকান ঘর ভাড়ার চুক্তির মেয়াদ অদ্য এক এক দু হাজার চব্বিশ ইং তারিখ হইতে আগামী একত্রিশ বারো দু হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত দুই বছরের জন্য বলবৎ থাকবে। অতঃপর উভয় পক্ষের আলাপ আলোচনার মাধ্যমে তাহা নবায়ন অথবা বাতিল করা যাবে। এখানে আমি জাস্ট একটা ফরম্যাট দিলাম মেয়াদ শুরু এবং শেষের, আপনারা আপনাদের মতো করে সেটা লিখে নেবেন, কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে এবং কত বছর মেয়াদ থাকবে সেটা আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। প্রথম পাতার লেখা শেষ, জায়গা শেষ। এবার দ্বিতীয় পাতায় আসব।
শর্ত নম্বর দুই, ইহার মাসিক ভাড়া পনেরো হাজার টাকা ধার্য করা হইল এবং উক্ত ভাড়ার টাকা চলতি মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে অথবা পরবর্তী মাসের এক থেকে দশ তারিখের মধ্যে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের বরাবরে পরিশোধ করিবেন এবং প্রথম পক্ষ উক্ত টাকা গ্রহণের বিপরীতে দ্বিতীয় পক্ষকে ভাড়ার রসিদ পরিশোধ করিবেন। তো ভাড়া আপনারা আপনাদের যেটা সেটা লিখবেন। আর ভাড়া কবে পরিশোধ করবে, অনেকে চলতি মাসে পরিশোধ করে, আবার অনেকে দেখা গেছে পরবর্তী মাসের এক থেকে দশ তারিখের মধ্যে পরিশোধ করে। তো আপনাদের যেটা হবে আপনারা সেটা লিখে নেবেন। শর্ত নম্বর তিন, প্রথম পক্ষ বা মালিক দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়ার কাছ থেকে অগ্রিম বাবদ পঞ্চাশ হাজার টাকা নগদ গ্রহণ করিলেন এবং মেয়াদ শেষে উক্ত অগ্রিম বাবদ জামানতের টাকা প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে সকল পাওনা দেনা হিসাবান্তে ফেরত দিবেন এবং দ্বিতীয় পক্ষ উক্ত টাকা বুঝিয়া পাইয়া দোকান ঘরটি প্রথম পক্ষের বরাবরে বুঝাইয়া দিবেন এবং দিতে বাধ্য থাকিবেন। শর্ত নম্বর চার, অত্র দোকান ঘরটির সকল প্রকার বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল সহ আনুষঙ্গিক সকল ইউটিলিটি বিল দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া প্রতি মাসের নির্দিষ্ট সময়ে নিজ দায়িত্বে পরিশোধ করিবেন এবং সকল বিল পরিশোধের কপি প্রথম পক্ষ বা মালিককে হস্তান্তর করিবেন। আপনারা এই বিলগুলো চুক্তিপত্রের মধ্যে লিখবেন, যেভাবে যে দেওয়ার কথা তার নাম উল্লেখ করে দিবেন। যদি দোকানের মালিক অনেক সময় বিদ্যুৎ বিল এগুলো দিয়ে থাকে, আনুষঙ্গিক ইউটিলিটি পরিশোধ করে থাকে অনেক সময় দোকানের মালিক, তো এখানে যে যেটা পরিশোধ করবেন সেটা লিখে দেবেন আপনারা আপনাদের মতো করে। শর্ত নম্বর পাঁচ, অত্র অফিসে দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া কোনো প্রকার অবৈধ এবং বেআইনি কার্যক্রম পরিচালনা করিতে পারিবেন না, করিলে তাহার সকল দায় দায়িত্ব দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়াকে বহন করিতে হইবে। শর্ত নম্বর ছয়, দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া অত্র দোকান ঘরটি বা উহার কোনো অংশ অন্য কাহারও কাছে সাবলেট বা উপভাড়া দিতে পারিবেন না। দুই নম্বর পৃষ্ঠায় আর কোনো লেখা ধরবে না। এবার আমরা তিন নম্বর পেজে চলে যাব। পেজ নাম্বার তিন, শর্ত নম্বর সাত, দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া অত্র দোকান ঘরটি বা উহার কোনো অংশের ক্ষতি সাধন করিলে তাহা নিজ দায়িত্বে এবং নিজ খরচে নিজ খরচে মেরামত করিয়া দিবেন। আট নম্বর, দ্বিতীয় পক্ষ মেয়াদ চলাকালীন সময়ের মধ্যে দোকান ঘরটি ছাড়িয়া দিতে চাহিলে বা প্রথম পক্ষের নিজস্ব প্রয়োজনে দোকান ঘরটির প্রয়োজন হইয়া পড়িলে একে অপরকে এক মাস, দুই মাস বা তিন মাস আপনাদের সুবিধা মতো সেটা লিখে নেবেন, আগে জানাইতে হইবে এবং অগ্রিম বাবদ প্রদেয় টাকা হিসাব করিয়া যাহা পাওনা থাকে মালিক পক্ষ তাহা ভাড়াটিয়াকে ফেরত প্রদান করিবেন।
এরপর যদি আরও কোনো লেখা থাকে, আরও কোনো শর্তাবলী থাকে, তাহলে সেগুলো পর্যায়ক্রমে আপনারা দিয়ে যাবেন। আমি এখানে দিলাম না, যেহেতু জায়গা নাই। যদি আপনাদের আরও জায়গার দরকার হয় তাহলে কার্টিস পেপার ব্যবহার করবেন, অথবা লেখাগুলো আরেকটু ছোট করে দিলে এখানে আরও শর্তাবলী আপনাদের প্রয়োজন মতো আপনারা যোগ করতে পারবেন। এরপর ভাড়াকৃত অফিসের তফসিল, মানে এটা দোকান হবে, ভাড়াকৃত দোকানের তফসিল। আপনারা যে দোকানটি ভাড়া দিবেন তার সম্পূর্ণ নাম, ঠিকানা, হোল্ডিং নাম্বার, দোকান নাম্বার, তারপরে যে বাজারে দোকানটি অবস্থিত সেই বাজারের নাম্বার, এগুলি সব কিছু লিখবেন। যদি বহুতল ভবন হয় তাহলে কোন ফ্লোরে আপনার দোকানটি, সেই ফ্লোর নাম্বার টাম্বার এগুলি সব কিছু এখানে এই তফসিলের মধ্যে ক্লিয়ার করে লিখে দেবেন। আমরা উভয় পক্ষ অত্র দলিল পাঠ করিয়া উহার মর্ম সম্যক অবগত হইয়া স্বেচ্ছা সজ্ঞানে এবং অন্যের বিনা প্ররোচনায় উপস্থিত সাক্ষীগণের উপস্থিতিতে সহি সম্পাদন করিলাম। প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর এবং নিচে বাঁ দিকে দুইজন সাক্ষীর স্বাক্ষর, নাম ঠিকানা এখানে দিয়ে দেবেন, যাতে কোনো ঝামেলা হলে তারা দুইজন সাক্ষী দেয় যে ঘটনার সময় কি ঘটেছিল তারা যাতে বলতে পারে। তো এই চুক্তিপত্রের সম্পূর্ণ বাংলা ফরম্যাটটি আমি আমার বক্স ইয়েতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।